মতে চলুন। যে কোনো পরিস্থিতিতে রোজা রাখতে হবে। ইসলামে শুধু প্রাপ্তবয়স্ক এবং সুস্থ ব্যক্তির রোজা ফার্জ বা আবশ্যিক করা হয়েছে। M C B, Muslim Council of Britain বলেছে, শিশু অসুস্থ শিশু অসুস্থ, দুর্বল, ভ্রমণকারী, অন্তঃসত্ত্বা বা শিশুকে শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন এমন নারীর জন্য রোজা আবশ্যিক নয়। বিশেষজ্ঞদের মতে, যদি অল্প সময়ের জন্য কেউ অসুস্থ হন, তাহলে সুস্থ হওয়ার পর অন্য সময়ে তিনি ভাঙা রোজাগুলো পূরণ করে নিতে পারেন। Welcome my channel, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব রোজা নিয়ে প্রচলিত কিছু ভুল ধারণা নিয়ে। বছর ঘুরে আবারও চলে এসেছে পবিত্র রমজান মাস। এই মাসে প্রতি বছর ধর্মপ্রাণ মুসলমানরা রোজা রাখেন, সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত পানাহারে বিরত থেকে। মুসলিমদের বিশ্বাস, স্বেচ্ছা নিয়ন্ত্রণ এবং বেশি সময় ধরে প্রার্থনার ভেতর দিয়ে এই মাসে নতুন করে আত্মশুদ্ধি অর্জনের সুযোগ রয়েছে। আপাত দৃষ্টিতে রোজা সহজ সরল একটি ধর্মীয় আচরণের বিষয়, কিন্তু এটি নিয়ে বেশ কিছু ভুল ধারণা বিদ্যমান। রোজা নিয়ে সেরকম সাধারণ ভুল ধারণা বিস্তারিত আলোচনা। যেমন, দাঁত ব্রাশ করলে নাকি রোজা ভেঙে যায়। অনেক মানুষ মনে করেন পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা ভেঙে যায়, কিন্তু ইসলামী চিন্তাবিদরা বলেন দাঁত ব্রাশ করলে রোজা ভাঙে না। বিশেষজ্ঞদের পরামর্শ, অল্প পরিমাণ পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করুন। এছাড়া মিন্টের গন্ধ কম এরকম পেস্ট ব্যবহার করুন। বেশি চিন্তা হলে গাছের সরু ডাল থেকে তৈরি মিসওয়াক বা দাঁতন ব্যবহারের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। মুখের লালা পেটে ঢুকলে নাকি রোজা ভেঙে যায়। বিশেষজ্ঞরা বলেছেন, মুখের লালা পেটে ঢুকলে রোজা ভাঙে না। এই বিশ্বাসের কোনো ভিত্তিও নেই। তাদের মতে নিজের লালা গলাধন গলাধঃকরণ করা খুব স্বাভাবিক একটি শারীরিক প্রক্রিয়া, এতে অবশ্যই রোজা ভাঙে না। শুধু খাবার অথবা পানি খেলে রোজা কবুল হয়ে যাবে। শুধুমাত্র খাবার মুখে দিলে বা পানি পান করলে রোজা ভেঙে যাবে তাই নয়, আরও কিছু আচরণে রোজা নষ্ট হয়ে যেতে পারে। যেমন, আপনি যদি দুর্নাম রটান কারো, গুজবে অংশ নেন, কাউকে গালিগালাজ করেন, তাহলে আপনার রোজা কবুল নাও হতে পারে। অসাবধানবশত কিছু খেয়ে ফেললে রোজা ভেঙে যায়।
এ ব্যাপারে কিছু ইসলামী বিশেষজ্ঞ বলেছেন, আপনি যদি সত্যি একদম ভুলে কিছু খেয়ে ফেললেন তাহলে আপনার রোজা বৈধ থাকবে, ভাঙবে না। যদি আপনি রোজার সঙ্গে সঙ্গে খাওয়া বন্ধ করে দেন, মানে বোঝার সঙ্গে সঙ্গে আপনি খাওয়া বন্ধ করে দেন, কিন্তু নামাজের আগে উজুর সময় যদি আপনি আপনি অনিচ্ছাকৃতভাবেও পানি খেয়ে ফেলেন তাহলে রোজা ভেঙে যাবে। কারণ এই ভুল এড়ানো সম্ভব। এই কারণে রোজা রেখে উজু করার সময় গার্গল না করতে শুধু কুলি করবেন। ওষুধের ব্যবহার। মুসলিম বিশেষজ্ঞদের মতে, যেমন আন্তর্জাতিক গ্লুকোমা সমিতির সাথে যৌথ একটি বিবৃতি দিয়ে বলেছে, রোজা রেখেও কিছু ওষুধ ব্যবহার করা যাবে, যেমন চোখের ড্রপ। এমসিবি বলেছে চোখের ড্রপ, কানের ড্রপ বা ইঞ্জেকশন রোজা ভাঙবে না। তবে যেসব ওষুধ মুখে দিতে হয় সেগুলো নিষিদ্ধ। সেহরির আগে ও ইফতারির পর তা খেতে হবে। বিশেষজ্ঞরা বলেছেন, আপনি যদি অসুস্থ থাকেন তাহলে ভাবতে হবে আপনি রোজা আদৌ রাখবেন কি না। কোরআনে পরিষ্কার বলা আছে, আপনি চিকিৎসা মতে চলুন। যে কোনো পরিস্থিতিতে রোজা রাখতে হবে। ইসলামে শুধু প্রাপ্তবয়স্ক এবং সুস্থ ব্যক্তির রোজা ফরজ বা আবশ্যিক করা হয়েছে। M C B, Muslim Council of Britain বলেছে, শিশু অসুস্থ শিশু অসুস্থ, দুর্বল, ভ্রমণকারী, অন্তঃসত্ত্বা বা শিশুকে শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন এমন নারীর জন্য রোজা আবশ্যিক নয়। বিশেষজ্ঞদের মতে, যদি অল্প সময়ের জন্য কেউ অসুস্থ হন তাহলে সুস্থ হওয়ার পর অন্য সময়ে তিনি ভাঙা রোজাগুলো পূরণ করে নিতে পারেন। তাহলে আমাদের মধ্যে এই যে ভুল ধারণাগুলো ছিল সেটা
আশা করি প্রচলিত ভুল ধারণাগুলো আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। কেমন আছেন সবাই? সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।